অটোরিকশার চাকায় ওড়না পেঁচিয়ে এইচএসসি পরীক্ষার্থীর মৃত্যু। পটুয়াখালীতে প্রাইভেট পড়ে নাস্তা খেতে যাওয়ার পথে অটোরিকশার চাকায় ওড়না পেঁচিয়ে অধরা ইসলাম মোহনা নামের এক কলেজ শিক্ষার্থীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। বুধবার ১২ জুন বেলা ১১টার দিকে শহরের ডিসি কোর্টের সামনে ফোর লেনে এই দুর্ঘটনা ঘটে। মৃত অধরা ইসলাম শহরের মুসলিমপাড়া এলাকার ব্যবসায়ী মোহাম্মদ রাসেল মুন্সির মেয়ে। তিনি পটুয়াখালী সরকারি মহিলা কলেজের মানবিক শাখার এইচএসসি পরীক্ষার্থী ছিলেন। বিষয়টি নিশ্চিত করে সদর থানার ওসি মোহাম্মদ জসিম জানান, পরিবারের পক্ষ থেকে কোনো আপত্তি না থাকায় মরদেহ পোস্টমর্টেম ছাড়াই অভিভাবকের কাছে হস্তান্তর করা হয়েছে। ঘটনার সময় অধরার সাথে থাকা বান্ধবী চাঁদনি ও অটোরিকশার যাত্রী মারুফার বরাত দিয়ে বাবা মোহাম্মদ রাসেল মুন্সি জানান, শিক্ষকের কাছে প্রাইভেট শেষ করে নাস্তা করার উদ্দেশ্যে অটোরিকশা চড়ে রওনা দেন তিনি। পথিমধ্যে গলায় থাকা ওড়নাটি চাকায় জড়িয়ে যায়। মুহূর্তের মধ্যে অধরার গলায় ফাঁস পড়ে এবং তৎক্ষণাৎ সিট থেকে নিচে পড়ে যায় সে। এ সময় অধরার বান্ধবী সহ অটোরিকশায় থাকা যাত্রীরা অধরাকে অটো থেকে নামিয়ে অন্য একটি যানে হাসপাতালে নেওয়ার পর দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আমাদের পটুয়াখালী থানায় একটা সংবাদ আসে যে অটোরিকশার সাথে অটোরিকশা ছিল একটা মেয়ে মোহনা, ও কলাতলার ওইখানে বসে অটো ওড়না পেঁচাইছে টায়ার হিসেবে মোটরের সাথে। এই সংবাদ পেয়ে আমাদের থানা পুলিশ অফিসার আমাকে পাঠাইছে। এখন এখানে আসলাম ওই লাশের সুরতহাল কার্যক্রম করতে। ওকে আমরা প্রাথমিকভাবে দেখতে পাইছি ওর গলায় একটা ওড়না পাচানোর একটা টাগ আছে। পরবর্তী যে আইনগত পদক্ষেপ আপনাদের ওনাদের অভিযোগ সাপেক্ষে নেওয়া হবে। আর পরবর্তী ব্যবস্থা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা সাপেক্ষে যেটা সঠিক বলে মনে করতে পারে সেটাই নেওয়া হবে। ধন্যবাদ।
আসলে ওই ওড়না পেঁচে অটোতে মোটরের সাথে ওড়না পেঁচাইয়ে সে গলা একটা ফাঁস করছে, মারা গেছে সে। সবাই একদম কান্নাকাটি করে। অল্প বয়সে একটা মানুষ মারা গেলে আসলে যা হয়, পড়াশোনা করতো সরকারি কলেজে।